পাকিস্তানি ব্যাটার উসমানের সেঞ্চুরিতে মিরপুরের রানের রেকর্ড। মিরপুরের উইকেট টি-20 মানেই 130 থেকে 40 রানের খেলা। চলতি bpl এ শুরুর আগ পর্যন্ত দেশের ক্রিকেটে এমন কথাই প্রচলিত ছিল, তবে এবারের bpl এ প্রচলিত সেই বয়ানকে ভুল প্রমাণ করেছে। 30 ডিসেম্বর শুরু হওয়া bpl এ মিরপুরে প্রায় প্রতি ম্যাচেই হচ্ছে বড় রান। আজ তো দেখা গেল bpl এর ইতিহাসে মিরপুরের রেকর্ড সংগ্রহ। দুর্বার রাজশাহীর বিপক্ষে চট্টগ্রাম কিংসের করা 219 রান bpl এর মিরপুরের সর্বোচ্চ রান। রেকর্ড রান তোলার দিনেও সহজ জয় পেয়েছে চট্টগ্রাম কিংস। রেকর্ড রান তাড়া করতে নেমে রাজশাহী গুটিয়ে গেছে মাত্র 114 রানে। 105 রানে পাওয়া জয়টি এবার bpl এ চট্টগ্রামের প্রথম। মিরপুরে 219 রান চট্টগ্রাম তুলেছে উসমান খানের ক্যারিয়ার সেরা 123 রানের কল্যাণে। পাকিস্তানের এই ক্রিকেটারের ব্যাট থেকে এসেছে 13টি চার ও 6টি ছক্কা। শুরুতেই আরেক ওপেনার পারভেজ হোসেন আউট হলে এক প্রান্তে ঝড় অব্যাহত রাখেন উসমান, তুলে নেন মাত্র 21 বলে 50। তাতে 8.5 ওভারে 100 রান তুলে ফেলে চট্টগ্রাম। তিনে নামা গ্রাহাম ক্লার্কেরও তাতে অবদান ছিল। তার সঙ্গে উসমান করেন 120 রানের কার্যকর জুটি। ক্লার্ক আউট হয়েছেন 40 রান করে, যা ইনিংসের দ্বিতীয় সর্বোচ্চ। উসমান সেঞ্চুরি পান 48 বলে, যেটি এবারের bpl এর প্রথম সেঞ্চুরি। এছাড়াও অধিনায়ক মোহাম্মদ মিঠুন 15 বলে 28 রানের ঝড়ো এক ইনিংস খেলেন। হায়দার আলী 8 বলে 19 রান করেন। উসমানের bpl এর আগেও সেঞ্চুরি করেছেন, সেটি 2023 সালে চট্টগ্রামের হয়েই। স্বীকৃত টি-20তে সব মিলে এটি তার সপ্তম সেঞ্চুরি। গত ম্যাচে 7 উইকেট নেওয়া তাসকিন আজও দারুণ বোলিং করেছেন, 22 রানে নিয়েছেন 2 উইকেট। এই পাহাড় সম রান রাজশাহীকে তাড়া করতে হলে উসমানের মতো ভয়ঙ্কর ব্যাটিং করতে হতো, রাজশাহীর কেউ সেটা করতে পারেননি। হারিস অবশ্য দারুণ শুরু করেছিলেন, তবে স্বদেশী মোহাম্মদ ওয়াসিমের বলে আউট হন 15 বলে 32 রান করে। ম্যাচটা কার্যত সেখানেই শেষ। টানা 2 ম্যাচে 50-র পর এনামুল আজকে আউট হয়েছেন 8 রান করে। আকবর আলী করেছেন 12 বলে 18 রান। চট্টগ্রামের হয়ে 3 উইকেট নিয়েছেন আলিস আল ইসলাম ও আরাফাত সানি। দুটি করে উইকেট নিয়েছেন শরীফুল ইসলাম ও মোহাম্মদ ওয়াসিম জুনিয়র। bpl এর 3 ম্যাচ মোকাবেলায় রাজশাহী হারল 2 ম্যাচেই। Bangladesh cricket ও bpl এর সকল আপডেট সবার আগে পেতে Apnar Somoy ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।